যাবতীয় প্রশংসা আল্লাহর, যিনি আকাশ ও পৃথিবীতে যা আছে সবকিছুর মালিক। আখিরাতেও প্রশংসা তাঁরই। তিনি মহাপ্রজ্ঞাশীল, সকল বিষয়ে অবহিত। ভূমিতে যা প্রবেশ করে আর তা থেকে যা বের হয়, আর আকাশ থেকে যা অবতীর্ণ হয় আর তাতে যা উত্থিত হয় তা তিনি জানেন। তিনি পরম দয়ালু, পরম ক্ষমাশীল। কাফিরগণ বলে, কিয়ামত আমাদের নিকট আসবে না। বল, না, আমার প্রতিপালকের শপথ, তোমাদের নিকট তা অবশ্য অবশ্যই আসবে। তিনি যাবতীয় অদৃশ্যের জ্ঞানী। তার থেকে লুকায়িত নেই আকাশ ও পৃথিবীর ক্ষুদ্রাতিক্ষুদ্র অণুকণা, না তার থেকে ছোট আর না তার থেকে বড়, কোনোটাই নেই লুকায়িত। সবই আছে লাওহে মাহফুজ নামক এক সুস্পষ্ট কিতাবে, যাতে তিনি প্রতিদান দিতে পারেন তাদেরকে যারা ঈমান আনে ও সৎ কাজ করে। এদেরই জন্য আছে ক্ষমা ও সম্মানজনক রিজিক। যারা আমার আয়াতকে ব্যর্থ করার চেষ্টা চালায় তাদেরই জন্য রয়েছে যন্ত্রণাদায়ক ভয়াবহ শাস্তি। যাদেরকে জ্ঞান দেওয়া হয়েছে তারা তোমার কাছে তোমার প্রতিপালকের পক্ষ থেকে যা অবতীর্ণ হয়েছে তাকে সত্য বলে জানে, এবং তারা আরও জানে যে তা মহাপরাক্রমশালী প্রশংসিত আল্লাহর পথে পরিচালিত করে।